তেসরা জানুয়ারি কলেজের হোস্টেল নির্মাণের দাবিতে খোয়াইতে অনুষ্ঠিত হয় টিআইএসএফ এর মিছিল সহ ডেপুটেশন। জানা গেছে, খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে দুশো শয্যা বিশিষ্ট হোস্টেল নির্মাণের দাবিতে খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রনের নিকট ডেপুটেশন প্রদান করল তিপ্রামথা দলের ছাত্র সংগঠন তথা টিআইএসএফ এর। এদিন প্রথমেই টিআইএসএফ সংগঠনের ছাত্রছাত্রীরা খোয়াই শহরের সরকারি বালক বিদ্যালয় প্রাঙ্গণে জড়ো হয় এবং সেখান থেকে এক বিশাল মিছিল সংগঠিত করে খোয়াই শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে খোয়াই জেলা শাসকের কার্যালয়ে মূল ফটকের নিকট এসে এক সভা অনুষ্ঠিত হয়। পরবর্তী সময় সভা থেকে নেতৃবৃন্দের পাঁচজনের এক প্রতিনিধি দল খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রের সাথে সাক্ষাৎ করে স্মারকলিপি তুলে দেন। মহকুমা শাসক স্মারকলিপি হাতে পেয়ে খুব শীঘ্রই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন বলে আশ্বস্ত করেন বলে সাংবাদিকদের এক সাক্ষাৎ করে জানিয়েছেন টিআইএসএফ এর সংগঠনের নেতৃত্বরা। তিনি আরও বলেন, খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে পড়াশোনার জন্য প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের নিত্যদিন গাড়ি ভাড়া দিয়ে কলেজে আসা যাওয়ার কষ্টকর। ঘর ভাড়া করে পড়াশোনা করার ক্ষেত্রে সবার ক্ষেত্রে সম্ভব নয়। তাই কলেজে দুইশো শয্যা বিশিষ্ট হোস্টেল নির্মাণ করা হলে প্রত্যন্ত এলাকার গরিব অংশের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক হবে। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আপনারা তো সবাই জানেন যে এখানে একটা কলেজ আছে, দশরথ দেব মেমোরিয়াল কলেজ। তো ওই কলেজে যারা অনেক দূর বা গ্রামের থেকে এসে না এখানে পড়াশোনা করে, তো ডেলি আসা যাওয়া করাটা খুবই মানে ওদের জন্য অসুবিধা, তো সবার জন্যই অসুবিধা হয়। আর যারা আমরা রেন্টে যদি থাকি, <clears throat> আমরা যদি কোনো রেন্টে থাকলে আপনারা জানেন ঘরের মালিকের সাথে কোনো সময় কথা তর্কাতর্কি হয়, অনেক কিছু অসুবিধার মাধ্যম দিয়ে ওদেরকে মানে যেতে হয়। তো ওই অসুবিধাগুলো যদি না হোক, আরও আমাদের ফাইন্যান্সিয়াল যতগুলো প্রবলেম আছে, সবাই গ্রামের থেকে এসে আমরা এখানে পড়াশোনা করি। তো গ্রামের থেকে এসে যে পড়াশোনা করি, ওটাতে আমাদের কিছু টাকা পয়সার ব্যাপারও হয়। তো ওইসবের দিকে চিন্তা করে আমরা একটা ডিএম ম্যাডামকে হোস্টেল বানানোর জন্য একটা প্রস্তাব দান করলাম। তো ম্যাডাম পজিটিভ কথাই বললেন, তো উনিও ফরওয়ার্ড তাড়াতাড়ি করবেন, উনি সঠিক টাইমে এসছেন উনিও বলেছেন। তো আমরা চাই কি এখানে যারা পড়াশোনা করছে সবার জন্যই ভালো হোক আর হোস্টেলটা তাড়াতাড়ি তৈরি হোক।
Thank you.
Thank you.